Hello everyone, welcome to my new video. চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এটা আমার পয়লা বৈশাখের সন্ধেবেলা। তোমাদের পয়লা বৈশাখটা কেমন কেটেছে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানিও। আর আমার পয়লা বৈশাখটা তো বেশ দারুণ কেটেছে। সকালবেলাতে পুজো দিতে গেছিলাম মন্দিরে, যেটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি। আর সন্ধেবেলাতে বরের সাথে একটু বেরিয়েছিলাম ঘুরতে। বরের সেদিনকে একটু অফিস ছিল নাইটে, তো সেই কারণে ও বেশি সময় আমার সাথে দিতে পারেনি, বাট অসুবিধা ছিল না। আমার বোন, বন্ধু বান্ধব আরও ছিল, ওর সাথে কিছুক্ষণ ঘোরার পর ও আবার ওদের কাছে আমাকে ছেড়ে দিয়ে গেছিলো। দেন অফিস থেকে ব্যাক করে ও আমাকে আবার পিক আপ করে নিয়েছিলো। আর আমি সেদিনকে সন্ধ্যেবেলাটা শ্বশুরবাড়িতেই গিয়েছিলাম। ঘুরে ফিরে সবাই মিলে ফুচকা খেয়ে, লস্যি খেয়ে দেন শ্বশুরবাড়িতে ওয়েট করছিলাম বরের জন্য। তারপর বর আমাকে নিয়ে বাড়ি চলে আসলো রাত্রিবেলাতে। আর ওর যেহেতু অফিস ছিল, ওর ডিনারটা অফিস থেকে দিয়েছিল, ও বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন এখন ঘুমাতে যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।